হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। একটা নার্সারিতে চলে আসছি। অনেক সুন্দর নার্সারিটা, কিন্তু এখানে অনেক কিছু মানে প্রাইস মানে অনেক বেশি বেশি, এর জন্য আমার অনেক গাছ নেওয়া হবে না। মনে চাচ্ছিল, আইসে মনে করছিলাম যে আমি 500 টাকার মতো গাছ কিনবো, কিন্তু একটা গাছের দামই আছে 1200 টাকার উপরে, 1000 টাকা। তো আমার আর গাছ কেনা হলো না। যেমন এই অ্যাগ্লোনিমার একটা ছোট ছোট চারা, এগুলি 1200 টাকা চাইলো, পরে বললো যে 1000 টাকা দিতে পারবে লাস্ট দাম। তো আমি আর নিতে চাচ্ছি না এত টাকা দিয়ে। আর এই যে ব্রাজিল, এটা কি যেন বললো, এটার নামটা মনে পড়ছে না, যাই হোক, এটাও চাইলো কত যেন 800 টাকা। তো কাটিংটা বিক্রি করে 100 টাকা, এই কাটিং ছোট্ট একটা এখান থেকে কেটে দিবে ওইটা। তো আমি কিভাবে নিব এগুলো, এত দাম, এত গাছ, এত দাম। আর এদিকে অনেক সাকুলেন্ট আছে, এই যে আমার বাসায় আল্লাহর রহমতে অনেক সাকুলেন্ট আছে। এই যে ছোট ছোট, এই যে অনেক ক্যাকটাস, ক্যাকটাস দিয়ে ভরপুর। তো বাগান দেখতে ভালো লাগে, এর জন্য এই বাগানের কাছে ছুটে ছুটে আসি আমি। তো এই যে জেট প্ল্যান একটা নাকি 600 টাকা, জিজি প্ল্যান আর কি। এদিকে অনেক গাছ, গাছগুলো কেমন লাগলো আপনাদের জানাবেন। আমার তো অনেক ভালো লাগতেছে, কিন্তু আমি নিতে পারতেছি না। গাছের কাছে আসলে একটা অন্যরকম শান্তি পাই মনের মধ্যে। এক নজরে একটু একটু দেখিয়ে দিই। কেউ কেউ যদি এখান থেকে গাছ নিতে চান, এই কালশি যাওয়ার যে পথটা মিরপুর, তো ওটা ঢালে নামাপাড়া বলে, মানিকদি নামাপাড়ার সাইডে এই গার্ডেনটা আর কি। তো এখানে সবাই চলে আসবেন, উনি কম রাখবে দাম, কতটা কম রাখবে জানি না, আমার কাছ থেকে এক পয়সাও কমাচ্ছে না। আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। কত সুন্দর একটা গাঁদা ফুল, যে কামরাঙা গাছ। ওয়াও, গিরগিটি দেখতেছেন কি ক্যামেরায় একটা গিরগিটি ছিল রে, আমি ভয় পাইছি। সাদা গাছটা অনেক সুন্দর।
বালি তো আমাদেরই আছে। জি, আর ধানের চিটা নাই?
যে আমার বাসায় বুতাম ফুল গাছটা আছে, যে বুতাম স্টিক, সুন্দর, মানে এতটা ভালো লাগে দেখতে।